রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। এজন্য আমাদেরকে কয়টা করে দিবে বলেন? খুশি হয়ে যান না কেন সবাই? আমাদেরকে কয়টা করে জান্নাত দিবে বলেন? আমাদেরকে রব্বুল আলামিন দুটো করে জান্নাত দিবে। কয়টা করে দিবে বলেন? আমাদেরকে দুটো করে জান্নাত দিবে। আল্লামা ইবনে তাইমিয়া আলাইহির রাহমা লিখছেন আজীব কথা। তিনি বলেন ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলা তাকে দুটো জান্নাত দিবে। তিনি বলেন জানো দুটো জান্নাত কোথায় দিবে? জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল উকবা। একটা দুনিয়াতে জান্নাত দিবে আর একটা আখিরাতে জান্নাত দিবে। দুনিয়াতে জান্নাত আবার কোনটা? দুনিয়াতে আবার জান্নাত কি? দুনিয়াতে আবার জান্নাত দেয় কেমনে? তো তিনি বলেন আই লাযযাতুন ফিল ইবাদা, দুনিয়াতে আল্লাহ তাআলা তার নামাজের মধ্যে মজা দিয়ে দিবে, মজা মজা। দুনিয়াতে জিকিরে মজা, দুনিয়াতে তেলাওয়াতে মজা, দুনিয়াতে সেজদায় মজা, দুনিয়াতে তাওয়াফে মজা, দুনিয়াতে সাইতে মজা। হ্যাঁ, ও দুনিয়ার মানুষ শুনো, তোমরা গানে যতটা মজা পাও আমরা জিকিরের থেকে কোটি গুণে বেশি মজা পাই। তোমরা ছবি দেখে যে পরিমাণ মজা পাও, আল্লাহর কসম আমরা তেলাওয়াতের চেয়ে কোটি গুণে বেশি মজা পাই। তোমরা হেসে হেসে মজা পাও, আমরা রব্বে কারীমের জন্য কেঁদে মজা পাই। তোমরা গান গেয়ে মজা পাও, আমরা জিকির করে মজা পাই। আইনা আবলাউল মুলুক মিন হাযিল লাজ্জাত, এই লাজ্জাতগুলো থেকে পৃথিবীর বাদশা জাদারা কোথায়? ওরা যখন রাতের অন্ধকারকে খান খান করে দেয় গানে, আমাদের আকাবের, আমাদের বড়রা তখন জিকিরে রব্বে করিমের চাদরকে ফেটে ফেটে আরশে আজিম উঠে যায়। এজন্য ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যে রব্বুল আলামিনকে ভয় করে আল্লাহ তাআলা তাকে দুটো জান্নাত দিয়ে দেন, জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল উকবা। দুনিয়াতে একটা জান্নাত দিয়ে দেন, আখিরাতে একটা জান্নাত দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, উলামায়ে উম্মত দুনিয়াতে জান্নাতের ভিতরে আছে। উলামায়ে উম্মত দুনিয়াতে কোথায় আছে বলেন? উলামায়ে উম্মত দুনিয়াতে জান্নাতের ভিতরে আছে। উলামায়ে উম্মত দুনিয়াতে জান্নাতের ভিতরে আছে। আমরা রাতের অন্ধকারে জিকির করতে যে পরিমাণ মজা পাই, আপনারা ওরা যদি বুঝতো এরা কি পরিমাণ মজা আছে, তা আমাদের সাথে যুদ্ধ লাগায় দিত। এরা কিসের ভিতরে আছে? এরা মজার ভিতরে আছে। সুবহানাল্লাহ। এজন্য মেরে ভাই, গাফির, গাফুর, গাফফার, আল্লাহ তাআলা মাফ করনে ওয়ালা। আল্লাহ তাআলা কি করনে ওয়ালা বলেন? আল্লাহ তাআলা মাফ করনে ওয়ালা। আজীব বিষয় না? মাফ কাকে করবেন? মাফ কাকে করবেন? মজার বিষয় হলো যে মাফ চায় তাকেও মাফ করবে, যে মাফ না চায় তাকেও মাফ করবে। ওলামায়ে উম্মত বলবেন, হুজুর আজগবি কথা কইতেছেন, আজগবি কথা কইতেছেন। যে মাফ চায় তাকে গাফির, গাফুর, গাফফার হিসাবে মাফ করবে, আর যে মাফ না চায় তাকে রহিম হিসাবে মাফ করবে।
তাকে কি হিসাবে মাফ করবে বলেন? ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। শুধু রব শর্ত জুড়ে দিয়েছেন, ইমানটাকে ছিদ্র করে আসো না, ইমানকে তালি লাগাই আইসো, ইমানকে জোড়া তালি দিয়ে আইসো। বলেন ইমানকে কি দিয়ে আইসো? ইমানটাকে জোড়া তালি দিয়ে আইসো, এটাতে যেন ছিদ্র না থাকে, এটাতে যেন কি না থাকে বলেন? এটাতে যেন ছিদ্র না থাকে, এটা যেন সাফ থাকে, এটা যেন কি থাকে বলেন? এটা যেন পরিষ্কার থাকে, এটাতে যেন কোনো ছিদ্র না থাকে, এটাতে যেন কোনো সুরাখ না থাকে, এটাতে যেন কোনো অসুবিধা না থাকে। কি হয়? আপনি বিদেশে যাবেন, বিদেশে যাবেন, আপনি যেই হন, ইমিগ্রেশনে ঢোকা মাত্রই আপনাকে জিজ্ঞেস করবে পাসপোর্ট।